শালার দেড়ায় আমার তুই ভাঙা সাথে দিয়ে তুই গেছিস, তোর 2 দিন পরে খুঁজতে তোর আমি পাচ্ছি নি। ভাঙা সাথে দেশি বৃষ্টি পড়ছে, টপ টপ করে ছাতের ভিতর বৃষ্টি চলে আসে। আমি বাইরে এখন যাবো কেবা, তোর যদি পাই তোর আমি একবারে খুশি দেবো।
হুমুন্দি কয় কি রে?
কিরারে কিরারে ভাই, কি বল নাকি? এ তুই কিরারে, তুই কিরারে?
আমি নয়ন।
কে রে, তুই তো আহি ভাই করে কোনে যাচ্ছিলি?
তুই যে পানি করে ধারা মারি ফেলা দিলি, আমি দম আটকে মরে যেতাম, তখন কি হতো?
ভাই, আপনি আহি ভাই করে আসতেছিলেন, আমিও যাচ্ছিলাম, পাও পিছলি কালে আপনি দা লাগে আপনি পড়ে গেছেন, তাই দুজনের ভুল হয়।
আচ্ছা ভাই, কিছু মনে করেননি। তা আপনি কি ডেরাই বাল দেখছেন নাকি?
ভাই, আপনি তার মনের কথা কইছেন, ও 2-3 দিন খুঁজতেছি, ওলো ইন্ডিয়ান ওষুধ কয়া এসব বলে বসে আর কিনছিলাম, আমার ভাইয়ের আগা হয়েছিল, ওগুলো ঠিক হয়ে যাবে না। এটা কিনলাম, ওর খাওয়ানির পর 3-4 দিন পরে আগা থামতেছে না, পাবনা মেডিকেলে ভর্তি করে আসলাম।
কয়দিন আগে গেছে কুরবানির ঈদ, ডেরাই সারার পাল্টানে পড়ি আমি দিছি ঠান্ডার কুরবানি।
আমরা দুজন এখন হাত মিলাই, ও যখন পাই আপনি পালি আমার ফোন দিবেন, আমি পাইলে আপনি ফোন দেবো। রাস্তাঘাটে দেখা হলে আমরা দুজন পৌঁছে দেবো।
চলো যাই।
বাংলাদেশে চলে এসেছি ফোন নিয়া, বাংলাদেশে চলে এসেছি। অনেকদিন হয়ে গেল বাংলাদেশি দাদাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না। এর আগে আসছিলাম, বেঁচে গেছি ইসবগুলের ভুসি, নর্মাল ছাতা, এবার নিয়ে আসি সেকেন্ড হ্যান্ড মাল ফোন। দেখি কোনো দাদাদের পায় নাকি, পোকাম প্লেস করে বেচে দিয়ে যাই। ওই যে বাংলাদেশের দাদা ছাগল লাগতেছে, যাই দেখি লাগবে নাকি মোবাইল ফোন। এই যে বাংলাদেশি দাদা, লাগবে নাকি আমাদের ইন্ডিয়ান স্মার্টফোন?
না দাদা, আমরা গরিব মানুষ, আমরা ছাগল চড়া খাই, আমরা স্মার্টফোন কিনতে পারবো না।
দাদা যদি নিতেন অল্প টাকাতেই দিয়ে যেতাম স্মার্টফোন গুলা।
ভাই, ওই যে ডেরাই বাল, আয় শালা ধর ভাই, চল।
ভাই, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এগিয়ে এগিয়ে সামনে যা।
ডেরাই বাল পাইছি।
এই দাদা রক, এই এবার করে ধরছেন কে, করে ধরছেন কে?
শালা তোর জন্য আমি ঠান্ডা কুরবানি দিতে মান সম্মান আমার দিকে গেছে।
শালা তুই আর বাইরে ইসব বলে বুঝে খাওয়াইছিস, মেডিকেলে ভর্তি।
শালা তুই আমার ভাঙা সাথে দিই, বৃষ্টি বলে টপ টপ করে পানি পড়ে, মাস।
মার মার।
ওরে বাবা রে, ওরে শালা রে, ওরে বাংলাদেশ শালা রে, ওরে শালা রে, জীবনে
কুড়ে গেল, শালা গেল, শালা গেল।
আরে এই শালা কি করছে রে? মনে করছিলাম কি বাংলা বোকা, শালা অনেক শালা হয়ে গেছে শালা। এক শালার কাছে বেচছিলাম ইসবগুলের ভুসি, সে শালাও মারছে। আর এক শালার কাছে বেচছিলাম কি নষ্ট ছাতা, সে শালাও মারছে। আবার ঠান্ডা দিয়ে কুরবানি দিছি, সে শালাও মারছে। হায় রে শালা রে।